ছোট ভাই না খেতে পেয়ে দেখেন কিরকম শুয়ে পড়েছে। ऐसे कैसे चलेगा? शाहरुख खान का स्टाइल मारते मारते रुक गया। शाहरुख खान तेरे नाम पे केस कर देगा। ये छोटा भाई अच्छा नहीं है, गाली दे रहा है हिंदी में, मालूम नहीं कौन से भाषा में गाली दे रहा है ये भी मालूम नहीं। उसको जाने दो, अभी मैं खाऊंगा कचौरी। ये देखो मुझे भाई कैसे मूड करके देख रहा है, एक ऐसे नहीं चलेगा।
আচ্ছা ভাইপো, তুমি এটা কি খাচ্ছ?
কচুরি।
তাই এই রাত্রে তুমি কচুরি খাই কি খাবে না নাকি রাত্রে? এর জন্য তুমি কচুরি খাচ্ছ?
ইয়া।
আমি বড় ভাইকে দুটো কোশ্চেন করছি, ঠিক আছে? বড় ভাই, এই রাতে তুমি কচুরি পেলে কোথা থেকে?
পেলাম ওই তিন মাথা মোড় থেকে।
তার মানে আপনারা দেখতেই পাচ্ছেন যে বাসি কচুরি খেয়েছে এখন। তো এই খেয়ে তো আপনি কাল সকালবেলা গ্যাস হবে, গ্যাস বলছে গরম,
হাত দিয়ে দেয় গরম, সামনে গরম গরম বেলে ভাই ছিল, এই জন্য নিয়ে এলাম।
তেলে দেওয়া মানেই গরম, যার কারণে নিউজিল্যান্ড ভার্সেস ভারত হবে, ভারত, আর সেখানে আমাদের ভারত জিতে এটা তুলবে। এই বিষয়ে আমি কিছু সাউথ কাকার কাছে জিজ্ঞেস করে নেবো, কারণ নিউজিল্যান্ড একটা বড় রান চেস করতে দিয়েছে সাউথ আফ্রিকা 163, তার মধ্যে একটা উইকেট পড়ে গেছে। গোপী কাকা, কারা জিতবে এখানে?
আমার ভাই গণনা করা হয়ে গেছে।
বলছি গণনা করা হয়ে গেছে, মানে গোপী কাকা এখন বলতে গেলে সাউথ আফ্রিকার পক্ষে। এই যেখানে আবার একটা চার হয়েছে, এখন ফিল্ডিং ছুটছে, এই বিশাল ডাইভ মেরেছিল কিন্তু আটকাতে পারলো না। 80% চান্স হচ্ছে নিউজিল্যান্ডে, 20% হচ্ছে সাউথ আফ্রিকা। ঠিকই তো 363 করেছে নিউজিল্যান্ড।